আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। রামাজান মাস একটি অতীব গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ তাআলা একটি বিষয়কে আরেকটি বিষয়ের ওপর প্রাধান্য লাভ করেছে, লাভ প্রাধান্য দিয়েছেন। যেমন বারোটি মাস রয়েছে, তার মধ্যে রামাজান মাস হচ্ছে শ্রেষ্ঠ। তিনশো পঁয়ষট্টিটি দিন রয়েছে, তার মধ্যে আরাফার দিন শ্রেষ্ঠ। সাতটা দিন রয়েছে, তার মধ্যে শুক্রবার শ্রেষ্ঠ। তেমনি রামাজান মাস হচ্ছে শ্রেষ্ঠ। তিনশো পঁয়ষট্টিটি রাত্রি রয়েছে, তার মধ্যে কদরের রাত শ্রেষ্ঠ। তাহলে আল্লাহ তাআলা একটা জিনিসকে আর একটা জিনিসের উপরে প্রাধান্য দেন। তাহলে রামাজান মাস হচ্ছে অতীব গুরুত্বপূর্ণ মাস, আর আমরা এই মাসে সিয়াম রাখি। ইসলামের অন্যতম রুকু রুকুন হচ্ছে সিয়াম, আর এটি আল্লাহর সন্তুষ্টি অর্জনের ও জান্নাত লাভের একটি মাধ্যম। আল্লাহ তাআলা আমাদেরকে সিয়াম পালনের নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন দুই নম্বর সূরা সূরা বাকারার একশো তেরাশি নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের প্রতি সিয়াম ফরজ করা হয়েছে যেমন তোমাদের আগের লোকেদের প্রতি ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। তাহলে অত্র আয়াত থেকে আমরা বুঝতে পারছি যে সিয়াম শুধুমাত্র আমাদের ওপরে ফরজ করা হয়নি, আমাদের পূর্বে যারা ছিল তাদের প্রতিও সিয়ামকে ফরজ করা হয়েছিল। আর এটা এজন্য করা হয়েছে যাতে আমরা মুত্তাকি হতে পারি, আমরা যেন আল্লাহ ভীতিকে অর্জন করতে পারি। তাহলে আমাদেরকে সচেষ্ট হতে হবে। আমরা চেষ্টা করব রামাজান মাসের পুরো সিয়াম রাখার। এই রামাজান মাসের গুরুত্ব অনেক। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও সোয়াবের আশায় রামাজানের সিয়াম পালন করে তার পূর্বের গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। যে ব্যক্তি ঈমানের সাথে ও সোয়াবের আশায় রামাজানের রাত্রি ইবাদতে কাটায় তার পূর্বের গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। যে ব্যক্তি ইমানের সাথে ও সওয়াবের আশায় কদরের রাত্রি ইবাদতে কাটায় তার পূর্ববর্তী গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। তাহলে অত্র হাদিসে তিনটি বিষয় এসেছে যে ইমানের সাথে ও সোয়াবের আশায় যদি আমরা রামাজানের সিয়াম পালন করি তাহলে পূর্বের গুনাহসমূহকে মাফ করে দেওয়া হবে। যদি আমরা ইমানের সাথে ও সোয়াবের আশায় যদি আমরা রামাজানের রাত্রি ইবাদতে কাটাই তাহলে পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। আর যদি আমরা রামাজানের কদরের রাত্রি ইমানের সাথে ও সোয়াবের আশায় যদি কদরের রাত্রি কাটাই তাহলে পূর্বের গুনাহসমূহকে মাফ করে দেওয়া হবে। তাহলে অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারছি যে রামাজানে কত রামাজান মাস কত গুরুত্বপূর্ণ, আর সিয়াম রাখার গুরুত্ব কত, রাত্রিবেলায় এবাদত কাটার গুরুত্ব কত, আর কদরের রাত্রি এবাদতে কাটার গুরুত্ব কত। তাহলে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ যে আমরা রামাজান মাসের পুরো সিয়াম রাখবো ইমানের সাথে এবং সোয়াবের আশায়। আমরা রামাজানের রাত্রি এবাদতে কাটানোর চেষ্টা করব ইমানের সাথে এবং সোয়াবের আশায়। আমরা রামাজানের শেষ দশকের বিজোড় রাত্রি জাগরণের চেষ্টা করব ইনশাআল্লাহ ইমানের সাথে সোয়াবের আশায়। তাহলে কি হবে? আমাদের পূর্বের সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হবে। এই রামাজান মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। এই বিষয়ে কয়েকটি কথা আমরা বলবো। এক নম্বর, যে রামাজান মাসের প্রথম রাত আসার সাথে সাথেই কি করা হয়, সমস্ত জিন শয়তানকে শৃঙ্খলিত করা হয় এবং জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, অতঃপর তা কখনোই বন্ধ করা হয় না, এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় আর কখনোই খোলা হয় না। তাহলে এই মাস হচ্ছে একটা রহমতপূর্ণ মাস। এ মাসের পুরোটাই রহমত, পুরোটাই নাজাত, পুরোটাই ক্ষমা প্রাপ্তির, কোনো ভাগাভাগের কোনো অবকাশ নেই। পুরো মাসটা রহমতে, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, রহমত, বরকত, ক্ষমা, নাজাত, পুরোটাই, পুরো মাস। আর বিষয় হচ্ছে যে সিয়ামের মাধ্যমে আমরা আল্লাহকে খুশি করতে পারি, আর সিয়াম হচ্ছে ঢাল স্বরূপ, আর এটা জাহান্নাম থেকে বাঁচাবে। ঢাল ঢাল যেমন যুদ্ধের ময়দান থেকে মানুষকে, প্রতিপক্ষের আঘাত থেকে মানুষকে বাঁচায়, তেমনি সিয়াম মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবে। আর এটা সুদৃঢ় দুর্গের মতো, দুর্গের মাধ্যমে মানুষ যুদ্ধ করে, তাহলে প্রতিরক্ষার একটা ব্যবস্থা।
আর বলা হয়েছে যে রামা এই রামাজান মাসের এই সিয়াম সিয়াম হচ্ছে ঢালস্বরূপ এবং দান হচ্ছে পাপকে মিটিয়ে দেয়, যেমন আগুনকে পানি নিভিয়ে দেয়, পানি দ্বারা আগুনকে নিভিয়ে দেওয়া হয়। তাহলে মানুষ যদি রাম এই মাসে দান করে তাহলে কি হবে? তাদের পাপ মিটে যাবে। বেশ গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা সাহারি খাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাহারিতে বারাকা, বরকত রয়েছে। আর আমাদের এবং ইহুদি খ্রিস্টানদের মধ্যে পার্থক্য হচ্ছে সাহারি খাওয়া। তবে যদি কোনো কারণবশত যদি খেতে না পারি তবেও সিয়াম রাখা যাবে। তবে আমরা সচেষ্ট হব খাবার খেতে, সাহারি খেতে। আর ইফতারের বিষয়টি যে আমরা তাড়াতাড়ি ইফতার করব। মানুষ ততদিন কল্যাণের ওপর থাকবে যতদিন মানুষ তাড়াতাড়ি ইফতার করবে। দিন যত দিন ততদিন বিজয়ী থাকবে যতদিন মানুষ তাড়াতাড়ি ইফতার করবে। তাহলে হাদিসগুলো এসেছে তাড়াতাড়ি ইফতার করার বিষয়ে, এরকম না যে সাবধানতা বশত আমরা তিন মিনিট পরে আমরা ইফতার করব, এমনটা যেন আমরা না করি। কারণ হাদিসগুলো এসেছে তাড়াতাড়ি ইফতার করার বিষয়ে। আর আমরা ইফতার করব বিসমিল্লাহ বলে। আর তার পরবর্তীতে আমরা বলতে পারি জাহাবাত জামা ওয়াবতাল্লাতিল উরুকু আসাবাতুল আরজু ইনশাআল্লাহ। এই দোয়া আমরা পানি, খেজুর, তারপরে পানি কিছু খাওয়ার পরে আমরা এই দোয়াটি বলতে পারি। তার এই দোয়াটির মানে থেকে এভাবে বোঝা যায়। আর বিষয় হচ্ছে আমরা খেজুর দ্বারা ইফতার করব। যদি পারি তাহলে তাজা খেজুর, আর যদি তাজা খেজুর না পাওয়া যায় তাহলে আমরা শুকনো খেজুর, আর যদি শুকনো খেজুরও না থাকে তাহলে কয়েক ঢোক পানি দ্বারা। এছাড়া পৃথিবীতে আর কোনো খাদ্য নেই যা ইফতারের ইফতার করার যোগ্যতা রাখে। আর বিষয় হচ্ছে যে আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য সিয়াম রাখব, মানুষকে দেখানোর জন্য নয়। তাহলে পুরো রামাজানটাই বারাকা, পুরো রমজান মাসটাই রহমতের, বরকতের, নাজাতের, ক্ষমা প্রাপ্তির। আমরা আল্লাহর দয়াকে ছোট করে দেখব না কোনো সময়। আল্লাহ তাআলা বলছে তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আল্লাহর কাছে কেউ যদি মনে মনে আল্লাহর প্রশংসা করে, আল্লাহকে ভয় করে, আল্লাহর প্রশংসা করে, তাহলে বা আল্লাহ এক কথায় মনে মনে যদি আল্লাহকে কেউ স্মরণ করে তাহলে আল্লাহও তাকে স্মরণ করে। মানুষ যদি আল্লাহর দিকে এক বিঘত এগিয়ে যায় তাহলে আল্লাহ তার দিকে এক হাত এগিয়ে যায়। মানুষ যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে যায় তাহলে আল্লাহ তার দিকে দৌড়ে দৌড়ে আসে। তাহলে মানুষ যদি আল্লাহ বলছে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব।
তাহলে মানুষ কেন আল্লাহর দয়াকে ছোট করে দেখবে? মানুষ কেন অন্যের ওপর ভরসা করবে? আল্লাহ সব কিছু পারেন, আল্লাহ সমস্ত কিছুর ওপর ক্ষমতাবান, কর্তৃত্ব রাজত্ব ক্ষমতা একমাত্র তারই। তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে অন্তঃস্থল থেকে আমরা চাইব যা চাওয়ার। আল্লাহ তাআলা যেন আমাদের এই রামাজান পর্যন্ত আমাদেরকে সঠিক আমল আমল করার তৌফিক দান করে। এই রামাজান মাসটা যেন হোক আমাদের নাজাতের মাস। আল্লাহ তাআলা যেন আমাদের ওপর করুণা, দয়া ও সন্তুষ্টি অবতীর্ণ করেন, যাতে আমরা জান্নাত লাভ করতে পারি, যাতে আমরা আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি অর্জন করতে পারি।